ও হো হো হো, ওই যে ফাইল করা সই করা লাগবে। সালাম সাহেব, আমি তো আসলে হ্যাঁ হ্যাঁ আমি অফিসে যাচ্ছি না তো একটু বিশেষ কারণে আমি বাসায় আছি। আমি, আপনি আসেন, বাসার উপরে আসেন, আপনার ওই কাগজ, হ্যাঁ হ্যাঁ ওগুলো সই করে দেবো নি। হ্যাঁ, আর টাকা পয়সা ওগুলো সব পেড আছে তো? হ্যাঁ, ওই যে কম টম নিয়েন না, ওগুলো যেগুলো বলা আছে ওরকম করে নিয়েন। আরে মিয়া, আপনি আবার খালি বেশি কথা কন, ওই গরিব বলে কোনো কথা হবে না। টাকা 3 লাখ চুক্তি হয়েছে, 3 লাখে নেবেন। এটা দেখতেছি আপনি বেশি বোঝেন দেখতেছি। আচ্ছা, আপনি বাসা আসেন, তারপর আপনার সাথে কথা আছে। হ্যাঁ হ্যাঁ, ও আর একটা ফাইল আসছে, নতুন ফাইল। হ্যাঁ সালাম সাহেব শোনেন, ওই নতুন ফাইলটা যে আসছে ওইটা একটু বেশি করে টাকা টুকু চাবেন। আপনি বলে দেবো কয় লাখ চাবেন, চান আপনি 5 লাখ 10 লাখ যা চান চান। হ্যাঁ আচ্ছা আসেন, আপনি আসেন, সব ফাইল টাইল নিয়ে আসেন। আর আচ্ছা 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 ঠিক আছে আসেন। হ্যাঁ আমি বাসায় আছি, আপনি আসেন। আচ্ছা ও সালাম বসেন।
স্যার ভালো আছেন স্যার?
আসি, ভালো থাকি, আপনারা ভালো রাখেন। কই কোন টাকা মিটান 1.5 লাখ লেন হলে 50, 1 লাখ 50,000 হাত দিবি কেটা?
স্যার গরিব মানুষ তো।
এই তো আপনাদের একটা দোষ, গরিব মানুষ তো। আপনি করবেন চাকরিকে হাতের মোয়া, একটা সরকারি চাকরি কি মনে করেন আপনি? 5 লাখ 10 লাখ 15 লাখ 20 লাখ টাকা দেওয়ার লোক আছে। আপনি বললেন যে স্যার এটা আমার নিজের লোক, লাখ দেড় টাকা দেবেন, এটা পেনের চাকরিটা দেন। আপনি আমার এখন 1 লাখ টাকা নিয়ে যেগুলো হচ্ছে এগুলো টাকা পেয়ে আছে।
স্যার আপনার বাড়ির আশেপাশে চেঁচামেচি কে এত? বাপরে বাপরে বাপ।
আর সালাম সাহেব বুঝেন না, এখন তো ওইরকম চেঁচামেচি তো আসলে।
স্যার এই জায়গায় সই করেন।
দাঁড়ান দাঁড়ান, ইয়ে করে ভালো করে দাঁড়ান এটা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ এই জায়গা, আচ্ছা ঠিক আছে।
এই বাবা, এই জায়গায় স্যার। হ্যাঁ সই করেন। স্যার এই জায়গায় সই করেন।
আচ্ছা এগুলো টাকা পেড আছে তো?
হ্যাঁ জি স্যার, এই একটু অল্প টাকা দিলে গরিব মানুষ তো।
গরিব মানুষ গরিব মানুষ করেন কেন? ঠিক বিষয়টা কি? আপনি নিজেই মনে হয় গরিব হয়ে গেছেন, ফকির হয়ে গেছেন, এমন করে কথা করছেন। হ্যাঁ এখানে সই করছি। আর আচ্ছা ঠিক আছে। সালাম সাহেব, এই বাবা কি এই হ্যাঁ এই তুমি,
আব্বা,
স্যার কে স্যার?
এটা আমার ছেলে, এটা আমার ছোট ছেলে, তো আমি একে আদর দিয়ে দিয়ে বুঝছেন, মানে একেবারে অবস্থা বুঝতেছেন তো।
হ্যাঁ তাই তো, আপনার টাকার অভাব নেই।
আব্বা
বাপরে বাপরে বাপ,
যা চায় সব দেই। আচ্ছা তুমি, আরে আল্লাহ, বিচু কলাগুলো আমি ছুঁয়ে দিয়েছি মাথায়, গরু খাওয়াবো, তুমি ওগুলো খাচ্ছে, ওসব সবজি কলা, মদ্দা কলা, আর কত কত কলা আছে, সব শেষ হয়ে গেছে,
কবে যে আপনার মাথা খাবে,
সব খাই ফেলছি আব্বা। আর ওই যে আমার রুটি বানাইছিল জিনিসটা, সেটাও খাইছি
সব খাইছে।
কবে যে স্যারের মাথা খাবি আল্লাহ।
আব্বা, খাইছি।
এই সালাম, আপনি কিছু বললেন নাকি?
না না, বলছে স্যার এই জায়গায় সই করেন, এই জায়গা
তুমি এই কলা আনছো বিচি কলা, আল্লাহ দেখেন তো।
স্যার আপনার আছে তাই খাচ্ছে, বাড়ি যে খাই ফেলেনি তাই।
সালাম সাহেব আর কি কব সাল পারলে।
এ আব্বা,
হ্যাঁ স্যার
হ্যাঁ,
ওইটা কিটা?
ও এটা তোমার আঙ্কেল, এ আমার, হ্যাঁ অফিসের কলিগ।
আঙ্কেল?
ভালো আছে?
হ্যাঁ ভালো আছি
স্যার এই জায়গা সই করেন।
হুম,
বাবা তুমি কলা একাই খাচ্ছ, আমাকে দিবে না?
বাবা। কলা খাবেন
এই পাশে, এই পাশে আছে স্যার, এই পাশে, এই পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ঠিক আছে। আর কোনটা এখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আঙ্কেল?
হ্যাঁ
এই দেখুন খান,
কি বাবা,
আপনার কলা খান।
এটা তো চুচা বাবা।
এই যে এক কলা আপনার জন্য, এটি ভালো খাবার, আপনি খান।
না সি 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 বাবা, এটা তো মানুষে খায় না, ছাগলে খায়।
না তুতা তো খাতে হবে আব্বা।
এই কি কি
স্যার কি বলে বলছে চুচা।
এ বাবা, ও চোষা খায় না তো মানুষ, একটা কলা দাও।
না তুতা খাতে হবে। না ওর জন্য কলা লাগে, তুতা খাতে হবে।
স্যার
সালাম সাহেব, মানে আমার ছেলেগুলো মানে এত জেদি বুঝছেন, মানে আদর দিয়ে দিয়ে মানে যা চাইছে জীবনে কিছু না করে নাই, বলছেন আমার টাকা পয়সার সমস্যা নাই।
আব্বা না খালি কিন্তু আমি বডি নিয়ে যাবো।
এ বাবা, বাপ দাঁড়াও দাঁড়াও।
স্যার স্যার রান্নাঘর কি খোলা? বটি আবার।
এ সালাম সাহেব করছে কি, ওই শোষা একটু খান না খান, মানে আমার সাল জেদি তো না হলে বটি নিয়ে এসে তাহলে এসে আবার আর এক মার্ডার করে হালা দেবেন।
আর বডি আসলাম
এ না বাপ, না বাপ,
কা
একটু সালাম সাহেব কিছু মনে করেন না একটু।
আল্লাহ কপালে এটাই ছিলি আল্লাহ, এই ঘুষখোর পিতা, আরে আল্লাহ কি সাবাল জন্মাইছে,
সালাম সাহেব কি করছেন আপনি?
খুব ভালো, সেই পুষ্টি।
তুতা খাইতে, তুতা খাইতে,
এই
বাপরে বাপরে বাপ, দেখেছেন কি জন্মাইছে এই আল্লাহ, ঘুষ খাই খাইছি ভালো,
এই সালাম সাহেব,
খাইতাম তুতা খাইতে।
এই বাজার, এই সালাম সাহেব কোথায়?
পুষ্টি আছে। আমার রাত খাবার খায় সেই মোটা হয়েছে, খুব পুষ্টি ভালো।
হ্যাঁ আমার তো মনে নাই, কিছু মনে করেন না সালাম সাহেব। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ
না মনে করে আল্লাহ পাপ করেছি এই অফিসে চাকরি করে, এই জায়গায় সই করে
আর কোথায় এখানে করবো? হ্যাঁ আচ্ছা,
কি বাবা আবার কি?
এই থাকটা হেভি তো।
স্যার কি বলে আবার?
এই কি কি কি
আব্বা এই থাকটা আমার হেভি পছন্দ হয়েছে।
তোমার তো শার্ট ভিতরে আছে, অনেকগুলো শার্ট আছে।
না আমি এই থাকটা চাই।
আল্লাহ ইজ্জত এবার মনে হয় হারাবো। আবার কখন দিন কোন প্যান্টটা দাও, এমনি নিচে কিছু পরিনি।
সালাম সাহেব,
হ্যাঁ
আব্বা তুই আমার থাকটা দে,
এই
বাবা, তুমি এত লম্বা সারা মানুষ, আমার শার্ট লাগবে না।
হ্যাঁ লাগবে না, লাগবে না রে।
এই থাকি নেবো আমি।
এই আল্লাহ,
আব্বা আমি বুটে আনতে গেলাম।
এ বাপ বাপ দাঁড়া দাঁড়া, বাজান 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 বাজান, আমার বাজান। আরে ভাই সালাম সাহেব, আমার ছেলে মানে খুবই জেদি, বললাম না কলা সোজা ওইভাবে খাইলেন, একটু শার্টটা খুলে দেন।
হ্যাঁ
তুমি শার্ট আমি নিয়ে যাচ্ছি, তুমি যাও যাও।
দে না আমি নেবো।
ওই বাবা
বাবা, তুমি বড় লোকের ছেলে, শার্ট তো গাউনের শার্ট।
তুই এত কথা করছিস থাক দে।
আল্লাহ কি করবো?
না হলে পরে বটি নিয়ে আসবি না, দাও নিয়ে আসবি নি, কি করবো কন আমি আর ওই দেখেন
গাড়ি পরে এক কোপ বাইতে মন দেখতে নেই, তাড়াতাড়ি দে দে কলি দে
তার দিচ্ছি বাবা।
আমি আর পারি না, বুঝছেন সালাম সাহেব, আমার আর
আল্লাহ কি জন্য অফিসে আইছিলাম, আমি বাড়িতে আইছি।
দেন দেন একটু,
দে।
তারা
এই দিচ্ছে দাঁড়াও, যাও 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 যাও,
আল্লাহ
আব্বা
হ্যাঁ
জাহান্নাম বাড়ি
থাক পাইতি গেলাম।
যাও। আবার
দেখছেন, ঘুষ খায় খায় কি জন্মাইছে। আল্লাহ অভিশাপ এই বাড়িতে আমাকে আনিছে। আল্লাহ আমি কি পাপ করেছি?
সালাম সাহেব কি করছেন আপনি?
না করছে যে প্যান্ট আবার শক্ত করে লাগাচ্ছে। স্যার এই টাকা সই দেন, চলে যাবো। ভালোই লাগতেছে, আমি আপনার সামনে শার্টটা খুলতে চাইছিলাম, গরম পড়তেছে তো ভালোই লাগছে।
না কিছু মনে করেন না সালাম সাহেব, আমি আবার দুটা শার্ট আপনাকে দিয়ে দেবো নতুনটা, 2, 4 5টা যা লাগে দিয়ে দেবো।
না দরকার নেই, সই করে স্যার কে কোয়েন না, আমি শোষা খাইছি কিন্তু।
না ওটা আসলে বলবো না, ঠিক আছে। এসব ফাইলে টাকা পেমেন্ট আছে তো?
হ্যাঁ
আচ্ছা তাহলে করবো।
হ্যাঁ
বাবা কি আছে তোমার? কি
আল্লাহ আর একটা আসলেন, প্যান্টটাই কি খুলিলে যাক বাপের পর দিয়ে যাচ্ছে।
আমার এই মুহূর্তে 10,000 টাকা লাগবে।
10,000 টাকা লাগবে? আর ঘুমেতে উঠে 5,000 টাকা নিলে এখন দুপুর না, দুপুরে তো হয় নাই, কেবল দুপুর হচ্ছে, আবার এখন 10,000 টাকা লাগবে।
হ্যাঁ, ওইটা তো
স্যার আপনার আছে দেন, তাই কি হয়েছে?
আরে আপনি চুপ থাকেন, টাকা তোমাকে দেওয়া যাবে না নে। আমি 5,000 দিচ্ছি আজকে, আর কোনো টাকা দেবো না। কি টাকা আমি কি বস্তা নিয়ে বসে রয়েছি তোমার জন্য?
আমি চাইছি, তুমি দাও।
তাই তো
একটা খারাপ একদম। হ্যাঁ
এটাকে
এটা তোমার আঙ্কেল, অফিসের কলিগ।
আঙ্কেল, আমি তো তোমার কথা পক্ষে কথা করছি।
এই তুমি যাও।
তুই কিসের জন্য বাপ বেটার মধ্যে তুই কথা বলো কিসের জন্য? এই, এখন তুই টাকা দেবো, তুই টাকা।
আল্লাহ, কি হলো? এত বড় বেয়াদব! আমি আমার অফিসের কলিগ আমার বাসায় এসে আমি ফাইল সই করতে। এই সালাম সাহেব,
তোর এত বড় সাহস, তুই কথা বলিস?
এই
আবার এই পরিবেশ তৈরি হয়েছে।
সালাম।
কলেজে পড়াচ্ছেন ওকে? এই, তুই এগুলো কোথা থেকে শিখছিস?
দেখেন।
যা এখান থেকে, বের হয়ে যা।
এ সালাম সাহেব, সালাম সাহেব।
আজব ব্যাপার, এসব নিয়ে আপনি কি বাবা, বাবা ওনার সমস্যাটা কি?
ওইটা সরা, ওইটা সরা, ওইটা সরা, পানি আনো, পানি আনো। ইয়ে অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে।
না, ইনি কে? আঙ্কেল।
এই সালাম সাহেব, সালাম সাহেব।
আঙ্কেল।
হ্যাঁ।
কোন সমস্যা?
কেডা আপনি?
আমি।